নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা একটি বিকট যোগ নিয়ে, যার নাম হলো নাগদোষ কিংবা সর্পসাপ দোষ। এটি এক অদ্ভুত দোষ যাকে আইডেন্টিফাই করা মুশকিল। জন্মকুণ্ডলিতে এই দোষ রয়েছে, ফলে দৈব শাপ, দৈব অভিশাপ ভোগ করতে হতে পারে আপনাকে। এমন কিছু পাপের শাস্তি যা আপনি কোনো দিন করেননি। হতে পারে আপনার পূর্বপুরুষের পাপ, হতে পারে আপনার পূর্ব জন্মের পাপ, অন্য কোনো খারাপ কাজ, অন্য কোনো অশুভ কাজ, তার শাস্তিস্বরূপ এখন আপনাকে ভোগ করতে হচ্ছে এই বিষয়গুলি। এটা কিন্তু ঘটতে পারে আপনার সাথে যদি কুণ্ডলিতে এই ধরনের নাগদোষ বা সর্পসাপ দোষ থাকে। আজকে আমরা আলোচনা করব মীন রাশির বিষয়। কালপুরুষের দ্বাদশ রাশি ভীষণ সেন্সিটিভ, বৃহস্পতির দ্বারা প্রভাবিত ধর্মপ্রাণ প্রকৃতির এই রাশি, কিন্তু তাদের ক্ষেত্রেও এই সমস্যাটি দেখতে পাওয়া যায়। এমন এমন মানুষ যাদেরকে দেখে আমাদের একবারও মনে হয়নি যে এর সাথেও এরকম ঘটনা ঘটতে পারে, কিন্তু হতেই পারে সেই মানুষটা সর্পসাপ দোষের শিকার। পিতামহ ভীষ্ম দুর্ধর্ষ যোদ্ধা, গঙ্গাপুত্র তিনি, তার রয়েছে ইচ্ছা মৃত্যুর বরদান। কিন্তু যখন তার মৃত্যু হলো, তার আগে বেশ কিছুদিন তাকে শুয়ে থাকতে হলো। রাজপুত্র, রাজপরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাকে শায়িত থাকতে হলো শরশয্যায়। যখন তিনি প্রশ্ন করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে কৃষ্ণ, আমি তো আমার বিগত বহু জন্মে এমন কোনো পাপ করিনি যার জন্য আমাকে এই শরশয্যায় শুয়ে থাকতে হবে। তখন কৃষ্ণ বললেন, বিগত বহু জন্মের আগেও তোমার বহু জন্ম ছিল, সেখানে কোনো একটা জন্মে তুমি ছিলে একজন রাজা। শুধু রাজা নও, একজন দয়াবান এবং একজন অতি সাহসী রাজা। বাগানে ভ্রমণ করাকালীন তোমার পথে একটি সাপ এসে পড়ায় তুমি তাকে তুলে জঙ্গলে ছেড়ে দাও। কিন্তু যখন তুমি তাকে জঙ্গলে নিক্ষেপ করো, সে গিয়ে পড়ে একটি কাটা ঝোপের মধ্যে। যতবার সে নিজেকে মুক্ত করার চেষ্টা করে, ততবার সে কিন্তু কাটার মধ্যে আরো জড়িয়ে যায়, আরো জড়িয়ে যায়। এই যে কাটা ঝোপের মধ্যে জড়িয়ে যায়, যতবার তার গায়ে কাটার খোঁচা লাগে, তখন সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, যার জন্য আমার এই দুর্গতি, সে যেন এই একইভাবে কষ্টপ্রাপ্ত হয়। পরপর জন্মে তুমি এমন কোনো পাপ করনি যার জন্য তুমি এই শাস্তি পাবে, কিন্তু এই জন্মে দ্রৌপদীর বস্ত্রহরণ দেখেও ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি তার প্রতিবাদ করনি। তার জন্য তোমার এই জন্মে সেই পূর্ব কোনো এক জন্মের পাপ ভোগ করতে হচ্ছে এবং এই জন্মে কিন্তু তুমি মুক্তিপ্রাপ্ত হবে। ফলে সর্পসাপ দোষ যদি জন্মকুণ্ডলিতে থাকে, তো কোন জন্মের পাপের ফল যে আপনাকে ভোগ করতে হবে, আমি আপনি তো গঙ্গাপুত্র ভীষ্ম নই, ফলে কোন জন্মের পাপের ফল যে আমাদেরকে ভোগ করতে হবে সেটা কিন্তু ভাবার বিষয়। কষ্ট রয়েছে, সমস্যা রয়েছে, বাধা বিপত্তি, তীব্র যন্ত্রণা সবই কিন্তু রয়েছে যদি সর্পসাপ যোগ উপস্থিত থাকে। মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু খুব সহজেই এই যোগের দ্বারা বা এই দোষের দ্বারা আক্রান্ত হয়ে পড়েন। যেহেতু মীন রাশি অত্যন্ত সেন্সিটিভ একটা রাশি, তাই মীন রাশি বা লগ্নের মানুষদের এই সমস্যার প্রভাব কিন্তু অনেকটাই বেশি। মীন রাশি বা লগ্নের মানুষদের এর জন্য যন্ত্রণা সেটাও কিন্তু অনেকটাই বেশি। দেবগুরু বৃহস্পতি মীনের অধিপতি তুঙ্গক্ষেত্রে রয়েছে পঞ্চমভাবে, অত্যন্ত শুভ যোগ। কিন্তু এই তুঙ্গক্ষেত্রতেই যদি বৃহস্পতি অশ্লেষা নক্ষত্রে অবস্থান করে, সৃষ্টি হবে সর্পসাপ যোগ। দেবগুরু বৃহস্পতি অশ্লেষা নক্ষত্রে বসল না, তুঙ্গ অবস্থাতেই রয়েছে, কিন্তু কেতুর দৃষ্টি তার উপরে রয়েছে বা রাহু যুক্ত হয়েছে বা রাহুর দৃষ্টি রয়েছে, তৈরি হয়ে যাবে কিন্তু সর্পসাপ যোগ। নবম ভাবে বৃশ্চিক রাশিতে মঙ্গল অবস্থান করে রয়েছেন এবং সেই মঙ্গলের সঙ্গে অশ্লেষা নক্ষত্রস্থ কোনো গ্রহের দৃষ্টি রয়েছে, ফলে তৈরি হবে সর্পসাপ যোগ। এই গ্রহগুলির যখন দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলবে, তখন কিন্তু এই যোগ মোস্ট এফেক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে এই যোগগুলির প্রভাব সারা জীবন ধরেই চলতে থাকে, কিন্তু বিশেষ বিশেষ দশায় এরা কিন্তু কুপ্রভাব বাড়িয়ে তোলে। এই সর্পসাপ দোষের প্রতিকার সেটাও কিন্তু খুব একটা সহজ নয়। এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং কি করলে অতি সহজে এই সর্পসাপ দোষের প্রতিকার সম্পর্কে আমরা মুক্ত করতে পারি নিজেদেরকে, সেটাও আমরা জানবো। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আমরা আলোচনা করব সর্পসাপ দোষের কুপ্রভাব সম্পর্কে। প্রথমেই দেখুন, এই দোষ কিন্তু বংশানুক্রমিক, তাই সন্তান প্রাপ্তি, বংশ রক্ষা এই ক্ষেত্রগুলিতে এই সর্পসাপ দোষের কুপ্রভাব আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাই। এছাড়াও বারবার কর্ম পরিবর্তন, মানুষের সঙ্গে সৌহার্দ্যে ঘাটতি, কথাবার্তা বলছেন মানুষ আপনার কথা শুনছে না, মানুষের সঙ্গে অ্যাটাচড হতে চাইছেন তারা আপনার থেকে ক্রমাগত দূরে সরে যাচ্ছে, অ্যাটাচমেন্ট কমছে, শত্রুতা বাড়ছে, কারণে অকারণে অশান্তির মধ্যে পড়ছেন, এমন এমন দুর্ঘটনা ঘটছে যার জন্য আপনি কোনোভাবেই প্রিপেয়ার্ড নন, মানসিক দিক থেকে দুশ্চিন্তা, দুরবস্থা ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়ছেন, এমন এমন ঘটনা আপনার সাথে ঘটছে যার জন্য আপনি প্রিপেয়ার্ড নন, এরকম বিভিন্ন বিষয় কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। সর্পসাপ দোষ যদি আপনার কুণ্ডলিতে থাকে, সেই ক্ষেত্রে রোগ খুঁজে পাওয়া এটা কিন্তু চরম কঠিন হয়ে দাঁড়াতে পারে। আর লাস্টলি আমি বলবো, সেই সমস্ত মানুষ যাদের উপরে চরম ভরসা করেছেন, যাদের উপরে চোখ বন্ধ করে, দু চোখ বন্ধ করে ভরসা করেছেন, তারা একটা সার্টেন টাইম পরে মুখ ঘুরিয়ে নিচ্ছে এবং এমন কাজটি করছে যার জন্য আপনি কোনোভাবেই প্রিপেয়ার্ড নন, যার জন্য আপনি কোনোভাবেই সফল হতে পারলেন না। একদম সাফল্যের শেষ মুহূর্তে এসে খুব কাছের মানুষগুলো এমন বিট্রে করলো যেখান থেকে আপনি কোনোভাবেই ফিরে আসতে পারলেন না, যে জায়গাটাতে আপনি এমনভাবে রুইন্ড হয়ে পড়লেন যেখান থেকে রিকভারি করা আপনার জন্য আর সম্ভব হচ্ছে না। এমন একটা লোনের জালে জড়িয়ে পড়লেন, সেই টাকা আপনি ভোগ করতে পারলেন না, টাকা অন্য লোক নিয়ে নিল, কিন্তু তার শাস্তি, তার ঝামেলা সেটা আপনাকে ভোগ করতে হচ্ছে। এটা হতে পারে সর্পসাপ যোগের ফলাফল। সুতরাং সর্পসাপ দোষ এমন একটা দোষ যেটা রাজাকেও শেষ করে দিতে পারে, আবার কোনো সাধারণ মানুষকে তাকেও বিধ্বস্ত করে দিতে পারে। তাই জন্মকুণ্ডলিতে সর্পসাপ দোষ থাকলে তাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি এবং তার প্রতিকার, প্রতিবিধান সেটাও অত্যন্ত জরুরি। জন্মকুণ্ডলিতে সর্পসাপ দোষ রয়েছে কিনা সেটা জানবার জন্য অবশ্যই আপনার কুণ্ডলী জাজ করাতে হবে। আর এবার আপনার জন্মকুণ্ডলী আপনি সরাসরি আমাকে দিয়ে জাজ করাতে পারবেন লাইভে। প্রত্যেক মঙ্গলবার দিন এখন থেকে আমরা থাকছি লাইভে। সন্ধ্যে 6টা থেকে শুরু হবে লাইভ। আমাদের প্রত্যেকটি ইউটিউব চ্যানেলে এই লাইভে আমরা থাকছি। এর সাথে সাথেই বলবো, যারা দৈনিক রাশিফল নিয়ে ভীষণ ভীষণভাবে আগ্রহ প্রকাশ করছেন, বারবার কমেন্ট করছেন যে দৈনিক রাশিফল আবার চালু হোক, তাদের জন্য বলি প্রত্যেক দিন রাশিফল প্রকাশিত হচ্ছে আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর এই হোয়াটসঅ্যাপ চ্যানেলেই আপনি পাবেন রেগুলার অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটস, কখন কি করা উচিত, কোন সময়টা কোন রাশির জন্য একটু সাবধান থাকা উচিত, দিনের কোন সময়টা আপনার জন্য বেস্ট, এগুলো সবই কিন্তু আপনি জানতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। যাই হোক, এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। সর্পসাপ যোগের প্রতিকার করবার জন্য আমরা মা মনসার ব্রত পাঠ করতে পারি। মনসা পুজোয় আহুতি প্রদান, এটাও কিন্তু অত্যন্ত শুভ ফলপ্রদ। এরই সঙ্গে সঙ্গে আমরা কিছু সাধারণ মন্ত্র পাঠও করতে পারি। তার মধ্যে অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র হলো নমঃ শিবায় নাগেশায় নাগভূষণ ধারিণে নাগ সাপ বিনাশায় নাগনাথায় তে নমঃ। এই মন্ত্র পাঠে ভগবান শিবের কৃপায় সর্পসাপ দোষ ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যায়, সন্তান সুখ প্রাপ্তি হয় এবং দাম্পত্য বাধা এটা হ্রাস পেতে দেখতে পাওয়া যায়। আরও একটি মন্ত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওং নাগরাজায় বিদ্মহে ফণিধরায় ধীমহি তন্নো সর্প প্রচোদয়া। তৃতীয় আরও একটি মন্ত্র আমরা পাঠ করতে পারি, অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। সর্পঃ পাতালবাসী চ যে নাগা পৃথিবীতলে তে সর্বে মে সদা শান্তিম প্রযচ্ছন্তু নমস্তুতে। সুতরাং যদি আপনি উপলব্ধি করেন আপনার জন্মকুণ্ডলিতে সর্পসাপ দোষ রয়েছে, সেই ক্ষেত্রে অতি দ্রুত এই সাপের প্রশমন করানো কিন্তু আবশ্যক। রত্ন পাথর ধারণ নয়, দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করতে হবে, কাজকর্মের সূচি পরিবর্তন করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক মার্গে চলার পথে এগিয়ে যেতে হবে এবং তার ফলেই কিন্তু সর্পসাপ যোগের প্রতিকার করা সম্ভব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। তার বর্ষিত আশীর্বাদ আপনাদের জীবনে নিয়ে আসুক সমৃদ্ধি, সমৃদ্ধি আর সমৃদ্ধি। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।